গ্রীষ্মকালে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডে পানীয় জলের সংকটের সমস্যা নেই বলে আশ্বস্ত ডিভিসি চেয়ারম্যান এস সুরেশ কুমার। এদিন মার্চেন্ট চেম্বার অফ কমার্স আয়োজিত আলোচনা সভায় অংশ নিয়ে তিনি আরও জানান, কেন্দ্রের অনুমোদন পেলেই পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডে বিদ্যুতের মূল্য একই করা হবে।
আমাদের দুশো মতন কনজিউমার আছে ওয়েস্ট বেঙ্গল সাইডে, আর দেড়শো মতো আছে ওই ঝাড়খণ্ড সাইডে consumer, three hundred forty eight আছে। তো যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে যে যেহেতু এই ডিস্ট্রিবিউশন অ্যাসপেক্টটা, মানে যেটা ডিসকমের অ্যাসপেক্টটা, এটা রেগুলেশন করা হয়েছিল যে আমরা ডাব্লিউবিআরসি থেকে করতে হবে আর বাকিটা ঝাড়খণ্ড সাইড থেকে ঝাড়খণ্ড থেকে করতে হবে। আর দুটো কমিশন ওদের কোনো একসাথে বসে আলোচনা করার কোনো স্কোপ নেই, এটা তো আইনগত ওদের তো আলাদা আলাদা করা আছে। তো সেই জন্যে তো তারা এক এক রকম ওদের নিজস্ব একটা অর্ডারটা ওরা বের করে, তার জন্য তো আমাদের খুব কনফিউশন হয় গ্রাউন্ডে। আমার যখনই আমি বিজলি পাঠাচ্ছি এখান থেকে ওখানে আর এদিক থেকে ওখানে, তখন আমরা তো কোনো স্টেটের বর্ডার আমরা রেসপেক্ট করি না। We have to work within the system. তার জন্যে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে we are finding that the orders are very conflicting at times.